বিয়ে করার প্রস্তাব দিল, আমাকে প্রেম করার প্রস্তাব দেয়া হয়নি। তো বিয়ে করারই প্রস্তাব যখন দেয়া হলো তখন আমি বললাম যে আমি আসলে বাংলাদেশে থাকতে চাই, কারণ যিনি প্রস্তাব দিচ্ছেন তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি। তো তাকে বললাম যে আমি তো বিয়ে করবো কি করে আপনাকে, কারণ আমি তো ইউকে যেতে চাই না, আমার ক্যারিয়ার এখানে, আমি ওখানে গিয়ে কি করবো, আর অনেকগুলো সময় নষ্ট হয়ে গিয়েছে, আমি এখন আমার এই সময়টাকে ইউটিলাইজ করতে চাই। তো তখন তিনি বললেন যে আচ্ছা তাহলে আমিও বাংলাদেশে থাকবো। তো উনি বাংলাদেশে চলে আসলেন যাতে আমি কাজটা করতে পারি। তো আপনারা দোয়া করবেন আমার কাছে যাতে কাজের সুযোগ আসে, আর আমি যাতে আমার মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে কাজটা করতে পারি।
ও এই কথাটা কি শুনছেন যখন আসলে জানে না যে তখন প্রবাসী, তখন মানুষ মনে করলো যে অনেক, আমি অনেক জায়গায় কমেন্টও দেখেছি স্বাগতা বিদেশে সেটেল হওয়ার জন্য এই অফারটা আর কি বা এই সম্পর্কটা জড়ালো।
আচ্ছা, আপনারা জানেন কিনা আমি জানি না, বা আর্টিস্টদের আমেরিকা থেকে শুরু করে অনেক দেশে কোটা আছে, এটার জন্য বিয়ে করার প্রয়োজন নাই। মি মাইসেলফ is enough অন্য যে কোনো দেশে মাইগ্রেট করার জন্য। তো এর জন্য করিনি, আস-, এসছে আমার কাছে একজন ব্রিটিশ। আর এখন তো সব পরিবারেরই একজন দুইজন তিনজন দেশের বাইরে থাকে, তো এটা, এটাও নিউ নর্মাল।
সিঙ্গেল থাকা অবস্থায় আপনার লাইফ আসলে কি ধরনের ডিজাস্টার গেছে? আপনি বলছিলেন যে অনেক মানুষ আপনাকে বিরক্ত করতো, এই জাস্ট এই বিশেষ প্রশ্ন, সিঙ্গেল থাকা অবস্থায় সাত থেকে সত্তর, সত্তর একটু
এই যে নায়ক চলে আসছে। আহ, হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ এটাই, মানে সবারই মনে হতো যে আমি তার প্রেমিকা। তো এটা আমার কাছে কি বলবো, মানে আমাকে একটা ষোলো বছরের ছেলে সে ফ্লার্ট করছে, সে ভাবছে আমি হয়তো একটু বড়, ভালোই হবে।
একটু ডিটেইলে যদি বলতেন।
আবার যার বয়স সত্তর, তার ওয়াইফ মারা গেছে, সেও মনে করছে যে ওকে। আবার অনেকে পরকীয়াও করতে চাচ্ছে। তো এই যে বিভিন্ন ধরনের মানুষের মনের ইচ্ছা, সেটা তো আমার মনের ইচ্ছা না, সেটা তাদের মনের ইচ্ছা বা তাদের মনের অসুস্থ ইচ্ছা। তো সেই অসুস্থ ইচ্ছার খোরাক আমি হতে চাই না। এই কারণে আমার মনে হচ্ছে আমার একটা গার্জিয়ান দরকার। আর আমার